আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আজকের আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আজকের আন্তর্জাতিক বিষয়গুলোর মধ্যে রয়েছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ এখন একটি নতুন মাত্রা পেয়েছে মূলত জো বাইডেনের হঠকারিতার ফলে, এবং সেটি একটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বিশ্বকে। আমরা বলতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ বোধহয় শুরু হয়ে গেছে। আরেকটি বিষয় হচ্ছে যে মধ্যপ্রাচ্যের সংকট, মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইসরায়েলি গণহত্যা gaza এবং লেবাননে, এর মধ্যেই বেনিয়ামিন নেতানিয়াহু gaza সফর করেছেন এবং gaza সফর করে তিনি বলেছেন যে এখানে hamas এর পুরো নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে এবং hamas এর শাসনের অবসান হয়েছে। এরপরে আসলে কি হতে যাচ্ছে? সর্বশেষ আমাদের দক্ষিণ এশিয়ার দিকে মনোযোগ দিব। দক্ষিণ এশিয়ায় ভারতের মণিপুরকে কোনোভাবেই বিজেপি সরকার সামলাতে পারছে না, এ নিয়ে কড়া সমালোচনার মুখে পড়ছে দেশটির বিরোধী দলের। সেই সঙ্গে ভারতের মোদী সরকার সেখানকার ঝাড়খণ্ডে সেখানকার মুসলিমদেরকে বাংলাদেশি ট্যাগ দিয়ে যা করছে তা নিয়ে আল জাজিরার একটি প্রতিবেদন আছে, সে প্রসঙ্গেও কথা বলতে চাই। আর ভারতের সঙ্গে কানাডার যেই সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে সেই প্রসঙ্গে দু এক লাইন বলতে চাই। সুপ্রিয় দর্শক, আসুন আমরা শুরুতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা বলি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের 1000তম দিন শেষ হয়েছে গতকালকে। এই দীর্ঘ প্রায় 3 বছরের যুদ্ধে যেখানে রাশিয়া ইউক্রেনের অধিকাংশ অঞ্চলে তারা হামলা করেছে, নিয়মিত তারা সেখানে আক্রমণ করে যাচ্ছে এবং ইউক্রেনের অনেক অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। আর ঠিক এই যুদ্ধে ইউক্রেনকে মূলত নামিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে জো বাইডেন ক্ষমতায় আসার পরপরে এই যুদ্ধে ইন্ধন দিয়েছিল, যুদ্ধে উস্কানি দিয়েছিল, যুদ্ধে অর্থ এবং অস্ত্র দিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেরকে নিয়ে এসে ইউক্রেনের একটি পাপেট প্রেসিডেন্টকে তারা এই যুদ্ধে লিপ্ত করেছিল, যার ফলে একটি সাজানো গোছানো দেশ সেখানে আজকে যুদ্ধের মুখোমুখি হয়েছে। যে দেশের সম্পদের অভাব নেই, যে দেশের জ্বালানির অভাব নেই, কৃষির অভাব নেই, ইউরোপ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় যাদের কৃষি, যাদের জ্বালানি এবং যাদের সার রপ্তানি হয়ে থাকে, সেই দেশ আজকে যুদ্ধ বিধ্বস্ত। সুপ্রিয় দর্শক, সেই ইউক্রেন সর্বশেষ বিশ্বের কফিনে পেরেক মারা শুরু করেছে। জো বাইডেন তার ক্ষমতা শেষ হওয়ার মাত্র 2 মাস আগে এসে একটি গ্রিন সিগন্যাল দিয়েছে ইউক্রেনকে, তারা যেন মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া সেই গুরুত্বপূর্ণ মিসাইল, যার গতিপথ হচ্ছে 300, অর্থাৎ যার পাল্লা হচ্ছে 300 কিলোমিটার পর্যন্ত, সেই মিসাইল দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা করার অনুমোদন দিয়েছে। সেই অনুমোদনের পরপরই একদিনের মাথায় গতকালকে সেই হঠকারী কাজটি ইউক্রেন করেছে, অর্থাৎ ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার ভূখণ্ডে সরাসরি হামলা করা হয়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের মিসাইল দিয়ে।
আরেকটি বিষয় আপনাদেরকে বলি, ওই ঘোষণার পরেই কিন্তু রাশিয়ার পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছিল। খোদ ভ্লাদিমির পুতিন রাশিয়ার সেনাবাহিনীকে তাদের পারমাণবিক বোমা ব্যবহারের অনুমতি দিয়েছেন। তারা তাদের নিউক্লিয়ার ডক্ট্রিন তারা পরিবর্তন করেছেন, অর্থাৎ রাশিয়ার সেনাবাহিনী তারা নিউক্লিয়ার ডক্ট্রিনের যে একটি আপডেট ভার্সন এনেছিল সেটিকে অ্যাপ্রুভ করেছেন পুতিন। অর্থাৎ তারা এখন পারমাণবিক বোমা চাইলে ব্যবহার করবে এবং সরাসরি প্রকাশ্যে সেটি তারা গণমাধ্যমকে বলেছেন যে তারা ইউক্রেনে পারমাণবিক বোমা ব্যবহার করবেন যদি তার দেশ অন্য কোনো দেশের অস্ত্র দ্বারা সরাসরি আক্রান্ত হয়। কিন্তু এইসব হুমকি এবং এইসব ডক্ট্রিন অনুমোদনের কোনো কিছুকে তোয়াক্কা না করে শেষ পর্যন্ত ইউক্রেন সেই কাজটি করেছে। এর মধ্যেই আমরা দেখছি গণমাধ্যমে খবর এসেছে রাশিয়া তার নিজ দেশের অভ্যন্তরে পারমাণবিক বোমা দ্বারা আক্রান্ত হলে তার জন্য সাধারণ মানুষের জন্য যেই ধরনের একটি আশ্রয় কেন্দ্র দরকার সে ধরনের একাধিক আশ্রয় কেন্দ্র নির্মাণ কাজ অব্যাহত রাখছে। এসব ঘটনা পরিক্রমায় আমরা পরিষ্কার করে বলতে পারি, জো বাইডেন প্রশাসন যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস হেরে গিয়েছে, সেখানে জো বাইডেন যুদ্ধবাজ একজন ব্যক্তি, সে শেষ মুহূর্তে এসে বিশ্বকে আরো বেশি যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে বিদায় নেবে বলেই মনে হয় এই বুড়ো শয়তান। সুপ্রিয় দর্শক, মূলত এই যুদ্ধ বাঁধানোর পেছনে এই বুড়ো শয়তান কাজ করেছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধানোর পেছনেও এই বুড়ো শয়তান কাজ করেছে। সুপ্রিয় দর্শক, এই যুদ্ধের ফলে বিশ্বের অগণিত মানুষ দুর্দশায় পড়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে ইউক্রেন যে হঠকারী কাজটি করছে, এই কাজের ফলে ভ্লাদিমির পুতিন এখন ঘোষণা দিয়েছেন যে এইখানে যে পক্ষগুলো রয়েছে, অর্থাৎ ন্যাটোর যে পক্ষগুলো ইউক্রেনের পক্ষ রয়েছে, তারা সবাই রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত হবার সামিল এবং রাশিয়া পুরোপুরি রিটালিয়েট করবে, পুরোপুরি প্রতিক্রিয়া দেখাবে এবং তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এর মধ্যেই আমরা দেখছি যে উত্তর কোরিয়া থেকে সেনাবাহিনী রাশিয়া গিয়ে উপস্থিত হয়েছে ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা দেখছি যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলছেন যে ইউক্রেন এবং রাশিয়া দুটি তুরস্কের প্রতিবেশী রাষ্ট্র, তাই অবিলম্বে এই যুদ্ধবিরতির জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার। সুপ্রিয় দর্শক, আমরা একটি সত্যিকার অর্থে পারমাণবিক যুদ্ধ এবং বিশ্বযুদ্ধের মুখে নিপতিত হয়েছি। এই আলোচনা রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে আজকে এখানে সীমিত করব। আমরা যেই গাজায় 2023 সালের 7 অক্টোবরের পর থেকে দীর্ঘ যুদ্ধ চালিয়ে আসছে, দীর্ঘ গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল এবং একই সঙ্গে লেবাননে গণহত্যা চালাচ্ছে, প্রতিদিন সেখানে কয়েক ডজন করে মানুষ প্রাণ হারাচ্ছেন, আহত হচ্ছেন অন্তত শতাধিক মানুষ। এবং তার সর্বশেষ পরিস্থিতি হচ্ছে গতকালকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার প্রতিরক্ষা মন্ত্রী এবং ইসরায়েলি সেনাপ্রধান তারা gaza সফর করেছেন। gaza সফর করে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে যে এখানে hamas এর পুরো নেটওয়ার্ককে ভেঙে দেওয়া হয়েছে, hamas এর আর যুদ্ধ করার কোনো সক্ষমতা নেই। এর মধ্যে সে কথাও বলছে যে 100 জনের বেশি ইসরায়েলি বন্দী রয়েছে hamas এর হাতে, তাদেরকে তারা উদ্ধার করে ছাড়বে এবং উদ্ধার করার জন্য তারা প্রতি জনের জন্য 50 লাখ মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছে মূলত এই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি আগেও বলে আসছি, ইসরায়েল একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ফাঁদে পা দিয়েছে। ইসরায়েল অব্যাহতভাবে লেবাননে হামলা করে যাচ্ছে। লেবাননের নিয়মিত সেনাবাহিনী তারা কিন্তু এই যুদ্ধের কোনো পক্ষ নয়। তারপর আমরা দেখছি যে আজকে লেবাননের একজন সেনাবাহিনীর ব্যক্তি প্রাণ হারিয়েছেন এবং লেবাননের সেনাবাহিনী আক্রান্ত হচ্ছে ইসরায়েলের আক্রমণ দ্বারা, যে কারণে হিজবুল্লাহর পাশাপাশি লেবাননের সেনাবাহিনীও হয়তো যে কোনো মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যোগ দিতে পারে। সুপ্রিয় দর্শক, সিরিয়া এবং ইরান তারা একযোগে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু এই মুহূর্তে বিশ্বের যে সমীকরণ সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে 2025 সালে ক্ষমতা গ্রহণ করবেন, সেই 20 তারিখ, জানুয়ারি মাসের 20 তারিখের আগ পর্যন্ত হয়তো দাঁতে দাঁত কামড় দিয়ে যুদ্ধকে সীমিত পর্যায়ে রাখতে চান ভ্লাদিমির পুতিন, যুদ্ধকে সীমিত পর্যায়ে রাখতে চায় ইরান, সিরিয়া এবং সকল প্রতিরোধ ফ্রন্ট। যদি সত্যিকার অর্থেই ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধকে থামানোর জন্য কার্যকর পদক্ষেপ নেন, আর যদি না নেন তাহলে এরপরে হয়তো ভ্লাদিমির পুতিন এবং গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী যত ফ্রন্ট আছে, যুদ্ধ আছে, একটি সম্মিলিত যুদ্ধে লিপ্ত হয়ে যাবে এবং সত্যিকার অর্থেই ডোনাল্ড ট্রাম্পকে একটি বিশ্বযুদ্ধের মুখোমুখি হওয়া লাগতে পারে, সেই পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলি। 18 মাসে মোদী সরকার মূলত মণিপুরের দাঙ্গা থামাতে পারেনি। আমি যখন কথা বলছি আজকেও গণমাধ্যমে খবর এসেছে নদীতে লাশ পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, কুকিদের লাশ নদীতে ভেসে উঠছে, সেখানে দাঙ্গা ছড়িয়ে পড়ছে, একের পর এক কারফিউ আসছে, এখনো কারফিউ চলছে। সেই কারফিউকে অবজ্ঞা করে, উপেক্ষা করে, তুচ্ছ করে রাস্তায় নেমেছে আন্দোলনকারীরা। তারা আন্দোলন করছে, বিক্ষোভ করছে এবং আগুন জ্বালাচ্ছে। সাম্প্রদায়িক দাঙ্গা সেখানে আরো বেশি ব্যাপক আকার ধারণ করেছে। এইরকম একটি পরিস্থিতিতে মোদী সরকার সেখানে যেতে ভয় পায়, নরেন্দ্র মোদী সেখানে যেতে ভয় পায়, সেই কথা বলছে ভারতের বিরোধী দল কংগ্রেস। কংগ্রেসের পক্ষ থেকে গতকালকেও সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে মণিপুরের এই পরিস্থিতির জন্য দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দায়ী। মূলত সে সেখানে নিয়ন্ত্রণ করতে পারছে না পরিস্থিতি এবং ভারতের কেন্দ্রীয় সরকারের ডাবল স্ট্যান্ডার্ড পলিসিকে দায়ী করেছে এই ভারতের যে প্রধান বিরোধী দল কংগ্রেস। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে ভারত একই সঙ্গে অনেকগুলো অসুবিধার মধ্য দিয়ে রয়েছে, যদিও তারা ভারতে মুসলমানদেরকে নিপীড়ন করছে এবং ঝাড়খণ্ডের মুসলমানদেরকে বারবার তারা টার্গেট করছে, তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে, বাংলাদেশি ট্যাগ দিয়ে তাদেরকে কটাক্ষ করছে বিজেপির সব ধরনের কেন্দ্রীয় নেতাকে শুরু করে স্বয়ং নরেন্দ্র মোদী থেকে শুরু করে প্রত্যেক নেতাই। এবং আমরা দেখছি যে আজকে আল জাজিরার একটি প্রতিবেদনও প্রকাশ হয়েছে এই নিয়ে যে বাংলাদেশি ট্যাগ দিয়ে সেখানে মুসলিমদেরকে তারা বিভিন্নভাবে উত্ত্যক্ত করার, উৎপাত করার এবং সেখানে নির্মূল করার চেষ্টা করছে এবং তাদের জাতীয়তা হরণ করার চেষ্টা করছে। ভারত খোদ নিজে অনেক বাজে অবস্থার মধ্যে রয়েছে। সুদূর কানাডার সঙ্গে ভারত দ্বন্দ্বে জড়িয়েছে। কানাডার সরকার, কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে ঘোষণা দিয়েছে যে তারা ভারতীয়রা যখন কানাডার এয়ারপোর্টে যাবে, সেটি ডিপার্চার হোক অথবা অ্যারিভাল হোক, তাদের অতিরিক্ত 1 ঘন্টার প্রয়োজন হতে পারে, তাদের অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা করা হবে, তাদের দেহ তল্লাশি করা হবে, তাদের ব্যাগেজ তল্লাশি করা হবে অতিরিক্ত 1 ঘন্টা ধরে। তার মানে ভারতীয়দেরকে আর কানাডা সরকার বিশ্বাস করতে চায় না। মূলত এই দ্বন্দ্ব শুরু হয়েছে কানাডায় অবস্থিত একজন শিখ নেতাকে হত্যার সাথে গত বছরের ঘটনা, ভারত সরাসরি জড়িত এবং ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত। সেই তথ্য যখন কানাডার সরকার পুরোপুরি পরিষ্কার হয়েছে, এরপর থেকে ভারতের সঙ্গে একটি কূটনৈতিক দ্বন্দ্বে লিপ্ত হয়েছে কানাডার সরকার। ভারতকে আর কোনোভাবেই বিশ্বাস করতে চায় না কানাডা। এর মধ্য দিয়ে ভারতীয়রা গোটা বিশ্বে তাদের আধিপত্য নয়, শুধু তাদের কূটনৈতিক পরাজয় হারাচ্ছে এবং বিভিন্ন দেশের সঙ্গে তার পরাজয় হচ্ছে। যদিও বাংলাদেশকে নিয়ে একটি মিছে মিছে খেলা এবং মিথ্যা অপপ্রচার থেকে বের হয়ে আসতে পারছে না ভারতের বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে দেশটির সরকারও। তাই ভারতে এই হীন চক্রান্ত বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের জনগণ হয়তো মেনে নেবে না। ভারতের শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে, বুঝতে হবে। ভারতের বর্তমান যে জাতীয়তাবাদী, হিন্দু জাতীয়তাবাদী সরকার রয়েছে, তাদের ক্ষমতা এখন ক্ষয়ের পরিণতিতে রয়েছে। এটি ক্ষয় হবে বলেই এখন গোটা বিশ্ববাসী মনে করে। সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক পরিস্থিতি বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, কখনো রেকর্ডেড বক্তৃতা নিয়ে, কখনো আবার সরাসরি আপনাদের সামনে হাজির হব। চেষ্টা করব প্রতিদিনই একবার অন্তত লাইভে আসার। এই লাইভ অনুষ্ঠান থেকে আপনাদেরকে বিশ্ব পরিস্থিতি নিয়ে, বিশ্বের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, কূটনৈতিক পরিস্থিতি, যুদ্ধ শান্তি কোন পর্যায়ে রয়েছে, এর পরিণতি কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন। এই অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।